নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে এই ভর্তাটা তো দেখে বুঝেই গেছেন আজকে আমি আপনাদের কোনো একটা ভর্তা করে দেখাবো। তো আজকে বানিয়েছিলাম, বাড়িতে দেখছিলাম অনেক দিন ধরে কিছু পটল পড়েই আছে, কেউ খাচ্ছে না, তো তাই সেই পটলগুলো দিয়ে মজাদার একটা ভর্তা বানিয়ে নিলাম। ব্যাস এক নিমেষে এক থালা ভাত উধাও। পটলগুলিকে দেখুন এরকম কিছুটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর কলার তেলের মধ্যে দিয়ে দিয়েছি প্রথমেই কালো জিরে, তারপর কিছু রসুনের কোয়া দিয়েছি। এরপর দেখুন পটলের খোসাটা কিন্তু পুরোপুরিভাবে তুলিনি, জাস্ট একটু ছুরির মধ্যে দিয়ে ঘষে নিয়েছি। এরপর ওটা দিয়ে পটলগুলিকে এরকম করে কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। তার সাথে এবার লবণ দিয়ে চুলার আঁচটা লো রেখে তার সাথে হলুদ যোগ করে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি ওর মধ্যেই কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলিকে দিয়েও পটলটিকে দেখুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি পটল ভাজাটাকে। এরপর ওর মধ্যে আমরা কিছু শুকনো লঙ্কা যোগ করেছি। আপনারা চাইলে কাঁচা লঙ্কাতেও দিয়েও করতে পারেন, কিন্তু ভর্তা তো মানে শুকনো লঙ্কা ছাড়া অসম্পূর্ণ, তাই ওটা দিয়ে আমরা মিক্সিং বোর্ডে ওটাকে ঘুরিয়ে নিয়েছি দুবার। এরপর একটা পাত্রের মধ্যে নিয়ে তার সাথে আরও কিছু কাঁচা পেঁয়াজ, তার সাথে ধনে পাতা কুচি আর সর্ষের তেল যোগ করে একদম বানিয়ে নিয়ে মাখিয়ে নিলেই এই ভর্তা একদম রেডি। আর কি, এরপর এক থালা ভাত নিয়ে বসে পড়ুন, নিমেষে উধা হয়ে যাবে। এটা কিন্তু খেতে চরম দুর্দান্ত হয়, তাই এইভাবে একবার হলেও বানাবেন, আশা করি খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল জীবন কথা চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তীতে নিশ্চয়ই কোনো নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পুরো ভিডিওটি দেখবেন। আর যারা পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এভাবে পাশে থাকবেন। আবার আর কি, পরবর্তীতে নিশ্চয়ই নতুন রেসিপি নিয়ে আবার।